শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজকে কিন্তু সকালটা শুরু করেছি গোপালের সেবা দিয়ে। তারপরেই ভাবলাম রোজই তো এক রুটি তরকারি লুচি পরোটা খাই, তা আজকে চিড়ের পোলাও বানাই। তা দেখো আমি কড়াইতে তেল গরম করে বাদাম কাজু কিশমিশ সব ভেজে নিয়েছি। একটু ঝিরিঝিরি করে আলু কেটেও নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ওগুলো ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আমি কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভাজা হলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা একটু গ্রেট করে, সেটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি ধোয়া চিড়ে একবার ধুয়ে নিয়েছি, একদম শক্ত চিড়ে, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি বাদাম, কাজু, কিশমিশ আর মিষ্টি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর কি আমি এর মধ্যে এই তিন থেকে চার চামচ মতো দুধ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি একটু ঘি দিয়ে দেবো। আর আমি কিন্তু সামান্য নুন আগেই অ্যাড করেছি। কেমন হয়েছে আমার চিড়ের পোলাওয়ের রেসিপিটা জানিও।